আসালাম আলা আম্মাবাদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর আফামা খালেদ হোসেন স্যারের আহলেদ সান্দরন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আহলেদ সান্দরনুম বাংলাদেশের মহতারা মামিরে জামাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালি প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন কে আমরা মার্কাজের ছাত্র শিক্ষক এবং সংগঠনের পক্ষ থেকে মার্কাজ অঙ্গনে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আহালান সাহালান অমার হাবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত উনিশশো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে প্রথম পরিচয় মার্কাজে এসেছিলেন দুবার তখন আঠারো আজকে কত চব্বিশ সাল অর্থাৎ অর্ধ যুগ পরে আজকে আবার পুনরায় মার্কাজে তার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এই সময়টুকু আমাদের জন্য দেওয়ার জন্য তিনি অত্যন্ত মূল্যবান সময় অতিবাহিত করছেন ইতিমধ্যে তার দু প্রোগ্রাম করা শেষ হয়ে গেছে এখনো সামনে অনেক প্রোগ্রাম রয়েছে আমরা আমাদের কথাগুলো দাবিগুলো লিখিতে আকারে আমরা সামনে দিয়েছি এগুলো রিপিট করতে চাই না খালি একটু খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চিড়ি চাপটা হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটি কুভরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কী স্থানতে কী জানে ওটা কোন ধর্মের লোককে কাললেই পড়ানো যা মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গোপসাগরের ডুবি মরতে হবে অর্থাৎ বাঁচতে গেলে বাসার মধ্যে বাঁচতে হবে এবং আমাদের চেতনা হলে ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ ইসলামের কারণেই বাংলাদেশ সাতচল্লিশ সালে টু নেশন ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল টেবিল বসে রক্তস্রোতে নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোনো ইতিহাস নয় একাত্তর একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামী গোলামি চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে তা কোশ্চিনকালে স্বাধীন ছিল না প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলাম চুক্তিতে আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কী বলে বিধান বাহাত্তরের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কোশ্চিনকাল বাংলাদেশের সংবিধান নয় ধর্মনিরপেক্ষতা কোশ্চিনকালে ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ধর ঠিক একইভাবে সমস্ত ধরে কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনই ইসলাম নয় এগুলো সব অনমাট মানুষের তৈরি করে মতবাদ এগুলো জোর করে ভারতের সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল ভারত সরকার আমাদের তৎকালীন সমাজ যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখন পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিবনগর ওইখানে গেলে আমরা স্মৃতি ভেসে ওঠে যেদিন ওখানে প্রথম সই করেন সই করার পরপরই তৎকালীন সময় তিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানেই পড়ে গেছিলেন তা আমি কিছু সহি করলাম পঁচিশ বছর পোলামেন্ট চুক্তির দেশ স্বাধীন দেশ নীতি হচ্ছে নাম কি প্রেসিডেন্টের প্রধানমন্ত্রীর বাবা প্রেসিডেন্টের নাম কি সৈয়দ নজরুল্লাহ উনি ওইখানে অজ্ঞানেই পড়ে গেছিলেন ইতিহাসটা ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে গেলে একবার ইসলামীর চেতনা নিয়ে বাঁচতে হবে এই যে রাজশাহী এই রাজশাহীর ধারে বসে আছি নদীর ধারে কাল গেছিলাম নদীর উপরে ইন্ডিয়া কি হয়েছে ওটার নাম কি মুর্শিদাবাদ মালদা না মালদা না যেরকম বলো আরে বাবা কথা বলো না কেন বাজে কথা বলে ইন্ডিয়ার কি লাল গোলা লাল গোলা মালদা লাল মুর্শিদাবাদ সব মুসলমানের দেশ কিন্তু সেই সময় দাগ কাটার সময় র্যাটেলি বইগুলো সব বাদ দিয়েছে নেহরু চক্রান্ত করে মুসলমান এরিয়াটা তারা দখল করে নিয়েছে ঠিক সিলেটের করিমগঞ্জ পুরি মুসলমানের এরিয়া সেটাও তারা নিয়ে নিয়েছে এরপরে যতটুকু দিয়েছে এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে আর এই জন্য আজে বাজে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে এ পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্ররাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চেতনা ভুলেতে পারলেই বাংলাদেশ শেষ তো এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কালে মানুষের বানোয়ার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুণ্ণ থাকে মাননীয় ধর্মপদেষ্টাকে আমরা সে দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবে যেখানেই দেখবেন ইসলাম বিরোধী কাজ হচ্ছে সেখানেই প্রতিবাদ করতে হবে আপনাকে কোনো খাতুর নেই সুদী অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ পশ্চিমকালে মানুষের কল্যাণ আনানা সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে পৃথিবীর যত জ্ঞানী গণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্র যদি করজা হাসানা প্রকল্প চালু করে দিই যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মাননীয় প্রধানমন্ত্রী সেখানে আমার দাবি রইল তিনি ক্ষুদ্র নিয়ে প্রবক্তা বললে সারা বিশ্বে নন্দিত আরও বলে আপনি এটা করজা হাসানের প্রবক্তা হন কারণ আপনার মেরিট আল্লাহ দিয়েছেন অর্থনীতির জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে ব্যয় করেন কোরআন হাদিসের পথে ইনশাল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য প্রতিভা হিসেবে গণ্য হবে ও ইহুকালে যেটা কাজে লাগছে পরকালে আরও বেশি কাজে লাগবে মুক্তির পথ খুলে যাবে আল্লাহকে আমাদের সবাইকে দিনে হাতের উপরে দৃঢ় থাকার তো অভিজ্ঞান করুন শেষে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গায় রাস্তার ধারে বসবাস করি এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসেছিলেন নিজের কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই এদেশে এই বঙ্গে আসবে প্লেনে চড়ে তখন এখানে আমরা আছি দয়া করে একটা ভিজিট করে যাবেন আমরা খুশি হব আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ